আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে India র ম্যাচগুলো যেহেতু দুবাইতে এবং India র স্কোয়াডে পাঁচজন স্পিনার আছেন, সবকিছু মিলিয়ে India এমন উইকেট প্রিপেয়ার করার চেষ্টা করছে তাদের ম্যাচের জন্য যেখানে একটু স্পিন ফ্রেন্ডলি হবে। এখন এই ধরনের স্পিন ফ্রেন্ডলি কন্ডিশন যদি প্রিপেয়ার করা হয়, সেক্ষেত্রে Bangladesh এর লাইন আপে India র সঙ্গে ম্যাচটাতে কোন তিনজন পেস বোলার খেলবেন সেটা একটা বড় প্রশ্নের জায়গা হতে পারে। ডেফিনেটলি কোন ম্যাচে কোন পেস বোলাররা খেলবেন সেটা ডিপেন্ড করে যে উইকেটের কন্ডিশনটা কেমন। ধরে নিচ্ছি যদি একটু স্টিকি উইকেট থাকে, অর্থাৎ একটু স্পিন ফ্রেন্ডলি কন্ডিশনটা থাকে, সেক্ষেত্রে Bangladesh এর লাইন আপে Mustafizur Rahman is a must choice. কেন মাস্ট চয়েস? কারণ মোস্তাফিজ এই টাইপের উইকেটে আপনার থার্ড স্পিনার হিসেবে কাজ করতে পারেন। এখন প্রশ্নের জায়গাটা হচ্ছে মোস্তাফিজকে যদি ইনকর্পোরেট করতে হয় তাহলে অন্য দুজন পেস বোলারের মধ্য থেকে আপনি কাকে আসলে ড্রপ করবেন? দুজন বলতে আমি বোঝাচ্ছি নাহিদ রানা এবং তানজিম সাকিবের মধ্য থেকে, কারণ তাসকিন আহমেদ অটোমেটিক চয়েস হিসেবে সেই জায়গাটায় থাকবেনই। এখন প্রশ্নের জায়গাটা হচ্ছে কোন কন্ডিশনে খেলা হচ্ছে। একটু হিস্ট্রিক্যালি যদি আমরা একটু অ্যাসেস করার চেষ্টা করি তাহলে যে বিষয়টা দেখা যায় যে Bangladesh এর পেস বোলার যারা আছেন, Bangladesh এর পেস বোলাররা কিন্তু ফ্ল্যাট কন্ডিশনে খুব যে ভালো বোলিং করেন ব্যাপারটা সেরকম না। বা এক্সপ্রেস পেস বোলার নাহিদ রানার ক্ষেত্রেও যদি বলি, ফ্ল্যাট কন্ডিশনে খুব যে ভালো বোলিং করেন তা কিন্তু না। নাহিদ রানার স্ট্রেংথের জায়গাটা অনেক বেশি মাত্রায় বিকশিত হয় যখন উইকেট একটু স্টিকি থাকে, অর্থাৎ একটু স্টিকি উইকেটে নাহিদ রানা কিছু আনইভেন বাউন্সও প্রডিউস করতে পারেন এবং তার যে ওই যে দশ কিলোমিটার এক্সট্রা পেসটা, সেই দশ কিলোমিটার এক্সট্রা পেসের বেনিফিটটা অনেক বেশি মাত্রায় বাড়তে থাকে। আমাকে যদি ব্যক্তিগতভাবে বলেন যে পেস বোলিং লাইন আপে আপনি কোন তিনজনকে চান, ডেফিনেটলি মোস্তাফিজ এবং তাসকিন, সেই দুই জায়গায় তো কোনো আসলে সন্দেহ বা সংশয়ের জায়গা নেই, তাসকিন তো সেই জায়গায় থাকবেন। বাট মোস্তাফিজকে আমি হয়তো বা রাওয়ালপিন্ডিতে চাইবো না, মোস্তাফিজকে আমি দুবাইতেই চাইবো, কারণ দুবাইতে Mustafiz can be our third spinner. অনেকে মনে করতে পারেন যে এই কথা কেন বলছি, কারণ মোস্তাফিজের যে roll of the wrist cutter বা ব্যাক অফ the hand তিনি যে স্লোয়ারগুলো করে থাকেন সেটা অনেকটা স্পিনারদের মতোই কাজ করে এবং ওই টাইপের উইকেটে আসলে সেটা অনেক বেশি মাত্রায় বেনিফিশিয়াল হবে। Tanzim definitely one of the best bowlers of the country এবং one of the best bowlers of the world, no doubt about that. But তানজিমকে এই জায়গাটায় আমি স্যাক্রিফাইস করতে চাইবো। আমাদের পেস বোলিং কম্বিনেশনটাই এমন, আমাকে আসলে মানে যে কোনো একজনকে যদি বেছে নিতে হয় সেক্ষেত্রে ওই ম্যাচের পার্সপেক্টিভে প্রতিপক্ষ India এবং নাহিদ রানার স্ট্রেংথের জায়গা যদি আমি বলি এবং দুবাইতে যে ধরনের উইকেটে খেলা হবে, আবারও বলছি আমাদের পেস বোলাররা কিন্তু ফ্ল্যাট কন্ডিশনে তাদের ওই এক্সট্রা পেসের যে ডিফারেন্সটা ওইটা ওইভাবে ক্রিয়েট করতে পারেন না। তারা দুইটা জায়গায় ভালো বোলিং করেন, একটা হচ্ছে একটু প্রপার সিমিং কন্ডিশনে, আরেকটা একটু স্টিকি উইকেটে যেখানে হয়তো বা স্পিনারদের জন্য কিছু আছে। দেখবেন ওই টাইপের উইকেটে Bangladesh এর পেস বোলাররা বেশ ভালো বোলিং করেন। এবং কেন আমি বলছি যে দুবাইয়ের উইকেটে নাহিদ রানার ওই দশ কিলোমিটারের যে এক্সট্রা পেসটা আছে সেই এক্সট্রা পেসটা ওই টাইপের স্টিকি উইকেটে একটু আনইভেন বাউন্স ক্রিয়েট করতে পারবে, একটু বেশি হাইট ক্যারি করতে পারবে এবং ব্যাটারদেরকে ডিস্টার্বিং জোনে বল করতে পারবে, অর্থাৎ ডিস্টারবেন্সটা ক্রিয়েট করতে পারবে। আরেকটা ছোট্ট কথা বলি, সেটা হচ্ছে India যদি স্পিনিং কন্ডিশন বানায় বা একটু স্পিনারদের জন্য সহযোগিতা করে এরকম কন্ডিশন বানায়, সেটা কিন্তু India র জন্য একটা ডিসিভিং জোন। কেন ডিসিভিং জোন? বা India র জন্য সেটা আসলে একটু খারাপ। কেন খারাপ সেটা আমি বলছি। আমরা একটা সময় জানতাম যে India স্পিন বেশ ভালো খেলতো, বাট নাওয়াডেজ আপনি যদি গত তিন চার বছরের পার্সপেক্টিভে চিন্তা করেন তাহলে India তে এত বেশি ফ্ল্যাট উইকেটে খেলা হয়, এত বেশি ফ্ল্যাট উইকেটে খেলা হয়, তাদের ব্যাটাররা অনেকাংশে সুইপ করতে ভুলে গেছে। আপনি লাস্ট শ্রীলঙ্কার সঙ্গে সিরিজটা দেখেন, শ্রীলঙ্কার সঙ্গে সিরিজটাতে তিনটা ম্যাচ India কিন্তু হেরেছে because of the spinners, কারণ তাদের ব্যাটসম্যানরা সুইপ খেলতে পারে না। এটা নিয়ে তখন অনেক আলোচনা হচ্ছিল, রোহিত শর্মা নিজে বলছিলেন যে আমাদের ওখানে এত ফ্ল্যাট উইকেটে খেলা হয় যে ব্যাটাররা আসলে mid wicket, long on, long off এই জোনগুলো দিয়ে রান করতে তারা পারদর্শী। সো সুইপ খেলার অভ্যেসটা তৈরি হয় না। নিউজিল্যান্ডের সঙ্গে স্পিনিং ট্র্যাক বানিয়ে টেস্ট ক্রিকেট India কিন্তু হেরে গেছে। সো সবকিছু মিলে India হয়তো বা মনে করতে পারে তাদের স্কোয়াডের স্পিনার স্ট্রেংথটা বেশি, but as far as batting is concerned সেই জায়গাটায় একটা বড় সম্ভাবনা কিন্তু Bangladesh এর জন্য আছে India কে অন্তত ডিস্টারবেন্সটা ক্রিয়েট করার জন্য। কারণ ইন্ডিয়ান ব্যাটারদের যেটা হয় যে একটু স্টিকি কন্ডিশন, একটু ফ্ল্যাট নন ফ্রেন্ডলি কন্ডিশনে তারা কিন্তু স্ট্রাগল করে যাচ্ছে। লাস্ট নিউজিল্যান্ড সিরিজটাও খেয়াল করে দেখেন, লাস্ট শ্রীলঙ্কা সিরিজটাও খেয়াল করে দেখেন, তাদের পারফরমেন্স কিন্তু খুব বেশি ভালো না। সো তারা যদি মনেও করে থাকে তারপরে Bangladesh এর কিন্তু বোলিং একটা বড় চান্সের জায়গা আছে। সেই জায়গাটা আমার কাছে ভ্যারিয়েশনের পার্সপেক্টিভ থেকে মনে হয় Mustafiz can be very tricky এবং নাহিদ রানার র পেসটা, যেটা এই টাইপের বাংলাদেশি পেস বোলারদের স্ট্রেংথ অনুযায়ী নাহিদ রানার র পেসটা এই টাইপের কন্ডিশন একটা ডিফারেন্স ক্রিয়েট করতে পারে বলে আমার কাছে মনে হয়। So my choice for three pace bowlers, Taskin Ahmed, Nahid Rana, Mustafizur Rahman. আপনাদেরটা জানতে চাই, কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।